বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে ভিডিও করার উদ্দেশ্য, আমরা আমাদের খামারে একটি নতুন কবুতর নিয়ে আসছি, নতুন প্রজাতির কবুতর। আসলে সেই কবুতরটি দেখানোর জন্য আসলে আপনাদের ভিডিওটা করে দেখানো। তা আমরা আজকে আসলে দুপুরবেলা জানতে পারি আমার এক ভাই কবুতর বিক্রি করবে। তো আসলে সেখানে যোগাযোগ করে আমরা একজোড়া কবুতর নিয়ে এসেছি। আমরা যারা কবুতর পালি তারা সবাই অবশ্যই এই কবুতরের সাথে পরিচিত আছে। কবুতরটি হচ্ছিল এই যে এখানে একজোড়া আমরা চিলা কবুতর নিয়ে এসেছি। আসলে চিলা কবুতরটি যারা আসলে পালে তারা আসলে মজাটা বোঝে, চিলা কবুতরের মজাটা আসলে কীরকম। এটা মূলত একটা হাই ফ্লায়ার কবুতর। যারা আসলে কবুতর ফ্লাই করায় বা রেস করায় তাদের জন্য এই কবুতরটি একটি বেস্ট অপশন। এই কবুতরটি আসলে নিয়ে আসার কত দিয়ে নিয়ে আসলাম এবং কোথা থেকে নিয়ে আসলাম এই সম্পর্কে আপনাদের ধারণা জানাবো, এবং এটাও জানাবো যে আসলে কয়দিনের মধ্যে আবার এই কবুতরটা আমাদের এখানে ডিম দিতে পারে। তা আমরা যারা কবুতর পালি, পুরাতন পালক, তারা যারা আসলে কবুতর ফ্লাই করায় তারা অনেকেই জানে যে আসলে চিলা কবুতরটা কীরকম। চিলা কবুতরটা আসলে মূলত হাই ফ্লায়ার একটি কবুতর, গিরিবাজের মধ্যে একটি উন্নত জাতের ভালো কবুতর। এই কবুতরটা আসলে খুব ভালো জাতের কবুতর। এই কবুতর আমরা নিয়ে আসছি আজকে, কিছুক্ষণ আগে আমাদের খামারে নিয়ে আসছি। এই যে এই কবুতরের এইটা হচ্ছে হলো আসলে মূলত মেলটা, অর্থাৎ এটা আমাদের এই পুরুষ কবুতর। এই কবুতরটা একটা ঝুঁটি আছে, আর ফিমেলটা হচ্ছে এই পাশের হচ্ছে, এটা হচ্ছে ফিমেল কবুতর। এই দুইটা কবুতর আমরা নিয়ে আসছি। এটার সাথে আসলে মূলত আমাদের একটা বাচ্চাও দিছে। এই কবুতরটা আমাদের বাচ্চা সহই দিছে, আমরা বাচ্চা সহই নিয়ে আসছি। এই যে আমরা, আপনারা আসলে ক্যামেরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এখানে একটা বাচ্চা আছে। আসলে আবহাওয়াজনিত কারণে নাকি একটা ডিম নষ্ট হয়ে গেছিলো, সেজন্য আসলে একটা ডিম নষ্ট হওয়ার ফলে আসলে বাচ্চা একটাই ফুটছে। তা এই বাচ্চাটা এখনও খাওয়া শেখে নাই, খোপ থেকেও নামে নাই। এই বাচ্চাটা আসলে আমাদের হ্যান্ড ফিটিং করে বড় করতে হবে। তাছাড়াও আমরা একবার চেষ্টা করব খাঁচার ভিতর দিয়ে, যদি মানে বাপ মা যদি খাঁচার ভিতর খাওয়ায় তাহলে আসলে খাঁচার ভিতরে রাখবো। আমরা মূলত এই কবুতর জোড়াটা খাঁচার মধ্যেই পালার চিন্তা ভাবনা করছিলাম, তবে আমরা পরে জানতে পারি যে আসলে কবুতরগুলো ছেড়ে দিয়ে পালে, অর্থাৎ আমাদের মতোই এই সিস্টেমে অর্ধ আবদ্ধ অবস্থায় পালে, অর্থাৎ ঘরের ভিতর কবুতরগুলো ছেড়ে দিয়ে পালে। সেজন্য আসলে আমরা আর এই কবুতরগুলো খাঁচায় ঢুকাই নাই। আর আমরা এই কবুতরগুলো মূলত আমাদের যে বাকি কবুতর আছে, যেমন এই যে এরকম কবুতর আছে, ছেড়ে দিয়ে আমরা এইভাবে ছেড়ে দিয়েই পালবো। এবং কবুতরটি যেহেতু বাচ্চা আছে, এটা ডিম দিতে অন্তত পক্ষে 15 থেকে 16 দিন টাইম লাগতে পারে, যেহেতু নতুন কবুতর, জায়গা সেট খাওয়ারও একটা ব্যাপার আছে। তবে কবুতর দুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কবুতরটা এই যে এইটা হচ্ছে আসলে মূলত ফিমেল কবুতর। এই কবুতরটাও বেশ ভালো, এবং এই কবুতরগুলো আসলে ছেড়ে দিয়ে পালা যেহেতু, সেজন্য এগুলোর আসলে স্বাস্থ্যগুলোও অনেক সুন্দর, অনেক হেলদি কবুতরগুলা। আর এই কবুতরটা মূলত কিরমির কোর্স, ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন প্লাস ক্যালসিয়াম কোর্স সব কিছু কমপ্লিট করে দিছে আমাদের আসলে বলছে। তবুও আমরা যদি ক্যালসিয়াম কোর্সটা আবার করাবো কিছুদিন পরে, অর্থাৎ 5 থেকে 7 দিন পরে আমরা ক্যালসিয়াম কোর্সটা করাবো, যাতে আমাদের কবুতরটা ফিট থাকে। আর এই কবুতরের যে বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর আছে, কিন্তু যেহেতু এটা এখনও মা খাওয়ান ছাড়ে নাই, সেহেতু আমাদের এটা অবশ্যই হ্যান্ড ফিটিং করে বাচ্চাটা বড় করতে হবে। তো আমরা অবশ্যই যদি হ্যান্ড ফিটিং করে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আসলে কিভাবে হ্যান্ড ফিটিং করা হয়, কিভাবে আসলে বাচ্চাকে হ্যান্ড ফিটিং করে খাওয়াতে হয়, সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই কবুতরটা আসলে মূলত যেহেতু চিলা কবুতর, সেজন্য এটা ছেড়ে দিয়ে পারলে সবচেয়ে বেশি ভালো। তো আমরা যদি একদম মুক্ত অবস্থায় পারতাম তাহলে আসলে এর মজাটা আরও ভালোভাবে পাইতাম। তবে যেহেতু আমরা ছেড়ে দিয়ে কবুতর পালি না, সেহেতু এর বাচ্চা আমরা তুলবো এবং বাচ্চা যদি ওঠে অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং এই কবুতরটা আরেকটা কথা, এই কবুতরটা আসলে আমরা যেহেতু বাচ্চা সহ কিনে নিয়ে আসছি, আমাদের খামারে নিয়ে আসা, এটা আমাদের খামারে প্রথম চিলা কবুতর। এর আগে আমরা কোনো সময় চিলা কবুতর আসলে এই খামার হওয়ার পরে আমার এই ছোট খামারে কোনো সময় আসলে চিলা কবুতর তুলি নাই। তো এটা আমার একটা ইচ্ছাও ছিল যে একটা চিলা কবুতর পালাতে। যাই হোক, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আজকে সেই ইচ্ছাটা পূরণ হলো। এবং এই কবুতরটা আমি বাচ্চা সহ 750 টাকা দিয়ে নিছি, অর্থাৎ 750 টাকা দিয়ে আমি এই কবুতর জোড়াটা ক্রয় করছি। যেহেতু চেনা পরিচিত সেজন্য একটু কমে পাওয়া গেছে। তবে আপনারা যদি বাজার থেকে এই কবুতর নিতে যান হয়তো আরও কিছু বেশি পড়তে পারে, আবার অনেক ক্ষেত্রে কমও হতে পারে। আসলে স্থান ভেদে কবুতরের দাম, যেহেতু এখন বর্তমানে কবুতরের বাজার দর একটু খারাপ, সেজন্য হয়তো একটু কমেও পাইতে পারেন। তবে এই কবুতরটার আপডেট আমরা প্রতি মুহূর্তে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই দোয়া রাখবেন যাতে এই কবুতরটা আমাদের এখানে সুস্থ থাকে। এবং আমাদের এই পাশে একটা কবুতর যেটা বলছিলাম একটা ডিম দিছে, সেই কবুতরটাও আজকে আমাদের এখানে আরেকটা ডিম দিছে আর কি। আমরা আসলে যে আপনাদের একটু তুলে দেখাচ্ছি, ডিমগুলো বেশ ভালো সাইজের আর কি। আল্লাহর রহমতে দোয়া রাখবেন যাতে দুইটাই ফোটে। এবং এই পাশে আমাদের বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো বেশ সুন্দর অবস্থায় আছে। এই যে আমাদের এই গোলার পেয়ারটা, অর্থাৎ দেশি কবুতরের বাংলার পেয়ারটা এখানে আছে। তা এই মোটামুটি কবুতর। আর এই কবুতরটা যেহেতু একটু ভয় পাইছে আর কি, যেহেতু চলে গেছিলো কেউ ধরার চেষ্টা করার জন্য, আসলে কবুতরের লেজটা উঠে গেছে। দেখেন, দেখাচ্ছি কবুতরের আসলে লেজটা উঠে গেছে, হয়তো কেউ ধরার চেষ্টা করছে সেজন্য উঠে গেছে। তো এটা একটু ভয় কাটানোর জন্য একটু টাইম লাগবে আর কি। তা মোটামুটি এই ছিল আজকে আমাদের খামারের একটা ছোট্ট আপডেট ভিডিও। যেহেতু আমরা নতুন জিনিস একটা নিয়ে আসছি আমাদের খামারে, সেজন্য আসলে ভিডিও করে আপনাদের দেখালাম। দোয়া রাখবেন যাতে কবুতরগুলো শেষ পর্যন্ত ভালো থাকে এবং আমাদের এখানে এসে ঠিক মতো বংশ বিস্তারগুলো করতে পারে। আর এই বাচ্চাটা আসলে কিভাবে হ্যান্ড ফিটিং করতে হয় সেটা আপনাদের দেখাবো। বাচ্চাটা বেশ সুন্দর, বাচ্চাটার কালারও অনেক সুন্দর, বাচ্চাটার বডিও ফিটনেসও অনেক ভালো। তবে যেহেতু এক জায়গা থেকে অন্য জায়গায় কবুতর নিয়ে আসছে হয়তো নাও খাওয়াতে পারে, সেজন্য এটা হ্যান্ড ফিটিং করেই মূলত খাওয়াতে হবে। এটা আমি আপনাদের দেখাবো। আর এই পাশে দেখেন আমাদের এই কবুতরটা মোটামুটি একটা ভালো হিসাবের ভিতরে আছে। দেখেন কবুতরের দুইটা বাচ্চা ফুটছে। কালকে আমি আপনাদের হয়তো ভিডিওতে দেখাইছিলাম যে কবুতরের একটা ভিডিওতে দেখা যায় একটা ডিম ফুটছে আর একটা ডিম কুনাইছে। আজকে আসলে আল্লাহর রহমতে দুইটা বাচ্চা সুস্থভাবে ফুটছে। আশা রাখি যে এই কবুতরের বাচ্চাগুলো সুস্থ থাকবে, আপনারাও দোয়া রাখবেন। এই পাশে দেখেন আমাদের এই পাশে যে বাচ্চাটা ছিল, বাচ্চাটাও বেশ বড় হয়ে গেছে। আসলে এটা মেলটা এখন বসে আছে, ফিমেলটা এখন নাই। এই কবুতরের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব সুস্থ ভালো আছে এখন পর্যন্ত আপনাদের দোয়ায়। আর এই পাশে দেখেন সেই যে সবুজের আমাদের বাড়ির কবুতরের যে বাচ্চাটা 6 কিলো যেটা ডিম পারছে, সেটাও মূলত ভালো অবস্থায় আছে, ডিমগুলো বেশ সুন্দর হয়ে আছে এখনো। আর এই তো সেই মেল কবুতরটা, এটা বেশ মানে পুরাতন, পুরাতন না ঠিক, এটা আমাদের বাড়িরই কবুতর এটা। আর এই যে এটা এক জোড়া, আসলে যেহেতু ফিমেলটা বসে আছে সেজন্য মেলটা বাইরে আসছে। আর এই বাচ্চাটা আমাদের ছেড়ে দেওয়া হয়েছে, যেহেতু খাওয়ানোর শেখানোর জন্য আসলে ছেড়ে দিছি আমরা। জানি না যে এটা কতদিনে খাওয়া শিখবে, তবে আশা রাখা যায় 7 থেকে 10 দিনের মধ্যে কবুতরটি খাওয়া শিখবে। তো দোয়া রাখবেন অবশ্যই, আর আমাদের এই নতুন কবুতরটার জন্য অবশ্যই দোয়া রাখবেন যাতে কবুতরটা ভালো থাকে, সুস্থ থাকে। এবং এরকম যদি আমরা আরও কিছু আইটেম আমাদের খামারে অ্যাড করি তাহলে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। তা এই ছিল মূলত আজকের ভিডিও। আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য যেহেতু নতুন একটা কবুতর নিয়ে এসেছি সেটাই আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছি। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের সাহায্য করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।